ব্রাজিলিয়ান সিরিয়া লিগের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা ফ্লামিঙ্গোয়ের বিপক্ষে দারুণ চমক দেখালেন নেইমার জুনিয়র। পুরো সুস্থ থেকে 90 মিনিট খেলে 84তম মিনিটে তার প্রথম গোলে জয় পায় সান্তোস। দুর্দান্ত ড্রিবলিং ও নিখুঁত ফিনিশিংয়ে গোল করে নতুন মাইলফলক ছুঁয়েছেন এই তারকা। ক্যারিয়ারের 700তম গোলের অবদান রাখেন নেইমার জুনিয়র। এরপর সিরিয়া লিগে নিজেদের 13তম রাউন্ডের ম্যাচে মিরাসোলের বিপক্ষে মাঠে নামবে নেইমারের সান্তোস। এই ম্যাচটি 38% জয়ের সম্ভাবনা আছে মিরাসোলের, 31% ড্র ও 31% চান্স রয়েছে সান্তোসের জিতার। সিরিয়া লিগের পয়েন্ট টেবিলে 11 নম্বরে রয়েছে মিরাসল ও 13 নম্বরে রয়েছে সান্তোস। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে 3টি ম্যাচ জিতেছে সান্তোস ও 2টি ড্র হয়েছে। সর্বশেষ দেখা হয়েছিল জানুয়ারি মাসে, সে ম্যাচে 2-1 গোলে জয় পায় নেইমারের সান্তোস। সান্তোস ও মিরাসোলের এই ম্যাচটি শুরু হবে জুলাইয়ের 20 তারিখ রবিবার রাত 3টা 30 মিনিটে, অর্থাৎ 19 তারিখ রাত 12টার 3 ঘন্টা পর। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। তো বন্ধুরা, কে জিতবে, সান্তোস নাকি মিরাসল? কমেন্টে জানান।